আমাকে গালাগালি করেছেন, হুমকি দিয়েছেন, আমার ভিডিওটা ডিসলাইক করেছেন, সবাইকে অভিবাদন।
T2today আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার প্রথম পর্ব দেখেছেন তারা ভালো আছেন, সুস্থ থাকেন, সুস্থ থাকবেন। দ্বিতীয় পর্বটা যারা আমাকে গালাগালি করেছেন, ডিসলাইক করেছেন, তাদের জন্য। আমি বলেছিলাম যে কিছু প্রতারক চক্রের কথা, তারা আমাকে প্রচুর গালাগালি করেছে ইনবক্সে এসে, ফেসবুকে, মেসেঞ্জারে। যাদের কাছে আমার নাম্বার ছিল তারাও অনেকে অনেক কিছু বলেছেন, আমি শুনেছি। যে বিষয়টা হচ্ছে, আমি আসলে প্রকৃত তথ্য তুলতে চাইছি, মানুষকে লোভের বশবর্তী না হয়ে কোনো কাজ করতে না করার জন্য আমি মানুষকে অনুপ্রেরণা হিসেবে কাজ করার চেষ্টা করেছি। বাস্তবে কি পেয়েছি আর কি পাচ্ছি সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রচুর পরিমাণ গালাগালি শুনেছি। এক টাকার কয়েন নিয়ে কথা বলেছিলাম যে এক টাকার কয়েন দাম যদি সোনারও হয় বাহাত্তর হাজার টাকা। আমি এটা বলার কারণে যে ওনাদের কয়েনের দাম দশ টাকা বলার কারণে অনেকে আমাকে গালাগালি করেছে, ডিসলাইক করেছে। আমি গেলাম দশ টাকার পাশাপাশি একশো টাকাও বলেছি। কেন বলেছি একশো টাকা? যে একশো টাকা বিক্রি করতে পারবেন। আমি আসলে এটাতে মানুষকে যে একটা ভ্রান্ত ধারণা দেওয়া হয় যে এটা লক্ষ লক্ষ টাকা দাম, সেই জন্য আমি কথাটা বলেছি। কারণ আমি তো এগুলো কিনবো না, কারণ আমার কেনার প্রয়োজন নেই। এক টাকার কয়েন কিনে আমি এগুলো কিনবো না। আমি মান যা জনগণের সচেতনতার জন্য এই কাজটা করেছিলাম। রেজাল্ট কি হয়েছে? আমি কয়েকটা সাইট দেখালাম, দিচ্ছি এখানে আপনাদেরকে, যেখানে আপনারা পাবেন যে যারা আসলে এই ব্যবসাটার সাথে জড়িত, যারা বিজ্ঞাপন দিচ্ছে। আমি ফেসবুক থেকে সংগ্রহ করে ছোট্ট ছোট্ট ক্লিপগুলো আপনাদের এখানে শো করছি। রেজাল্ট কি হয়েছে?
ফেসবুক থেকে নেওয়া কিছু ছবি, যেখান থেকে বিভিন্ন প্রতিষ্ঠান অফার দিচ্ছে তাদের কাছে পয়সা বিক্রি করলে তাদের কাছে বিক্রি করার জন্য তারা দুই লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত এখানে দিবে। আপনারা ফেসবুকে গেলে অ্যাভেলেবেল পাবেন। সুতরাং এদের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন।
যারা এই ফেসবুকে এক টাকার কয়েন দিয়ে ভিউ বেশি বাড়াচ্ছে, মনিটাইজেশনে কাজ করছে, যারা প্রতারণা করছে, তারা আয়সা আমাকে গালাগালি করলেন, ডিসলাইক করলেন, আমাকে অনেক ধরনের সাইট থেকে ব্লক করার চেষ্টা করছে। কিন্তু আমি কোনো কপিরাইট করি না বিদায় আপনারা এগুলা ব্যর্থ হয়েছেন।
আমি যা বলি তা সামনাসামনি বলবো, আমার ওপেন থাকবে, রেকর্ড থাকবে। আমার প্রথম যেটা করেছিলাম বাধ্যতা হয়ে দ্বিতীয় পর্বটা আমার করতে করতে হলো। কেন? এই এক টাকার কয়েনের আপনার যে জীবন দশায় যে আমলে তৈরি হয়েছে, দেখুন এই যে এক আনা বা আধা আনার একটা কয়েন ছিল, যেটার দাম এখন কোটি কোটি টাকা মানুষ বলতেছে। আমি এখনো চোখে দেখিনি, খালি ছবি দেখেছি। সেই ক্ষেত্রে আমি বলবো যে এই কয়েনগুলাও হয়তো এক সময় প্রচুর দাম হবে, কারণ এটার যে মুদ্রার যে দাম বা ওজনের যে ধাতবের যে দাম দিন দিন বাড়তেছে। সেক্ষেত্রে এই এক টাকার কয়েন, এই এক টাকার কয়েনের জায়গায় তার যে মূল্য, সেই উনিশশো ছিয়ানব্বই নিরানব্বই সালে যে মূল্য ছিল সে মূল্য নেই, তার যে ধাতব মূল্য সেটা অনেক বেশি বেড়ে গেছে। সুতরাং আমি এখানে যারা আমাকে গালাগালি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার এটা দেখেছেন এবং এখান থেকে নিজে থেকে বিশেষ করে আমি দশ টাকা বলার কারণে অনেকে হয়তো বা মাইন্ড করেছেন, আসলে আমি এগুলো আপনাদের কাছে কিনতে চাই না, আমি এমনিতে একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি। তাই আপনারা যদি বিক্রি করতে পারেন করেন, তাতে আমার কি, কিন্তু ওই যে অতিরিক্ত লোভ বা লালসার কারণে বিক্রি পাবেন, এত টাকা পাবেন, এটা সমস্তটাই অবাস্তব এবং অবান্তর। সুতরাং আপনারা যারা এই চিন্তা চেতনা করতেছেন যে আপনারা এত টাকা পয়সা পাবেন, তারা আবার অনুরোধ করছি লোভের বশবর্তী হয়ে বিপদে পড়বেন না। এই এক টাকার কয়েন আপনাদেরকে বিপদেও ফেলতে পারে, জীবনে রিস্কও হইতে পারে। কারণ যারা প্রতারক চক্র, আমি এই একটা এপিসোড করে যে প্রতারকের হুমকি দামকি এবং তিরস্কার এবং ডিসলাইক অনেক কিছু পেয়েছি, তাদের উদ্দেশ্যে আমার কথা একটাই যে এই ডিসলাইক হুমকি দামকে আমি ভয় পাই না, বা আমাকে কমেন্টস করে এগুলো জানানো আমার ভয় পাই না। রিমুভ করতে বলছেন, রিমুভ করব না, আমি দ্বিতীয় পর্ব করলাম, আপনারা যা পারেন তা করে নিন। এই এক টাকার কয়েন আপনাদের কতটুক বিপদে ফেলতে পারে যাদের কাছে আছে তারা একবার চিন্তা করবেন। আর যাদের কাছে আছে মনে করেন যে লক্ষ লক্ষ টাকা বিক্রি করবেন, একসময় দাম বাড়লে বিক্রি করবেন, হ্যাঁ আপনি মারা যাবেন একশো বছর পরে হয়তো এটার দাম হইতে পারে, তাহলে একশো বছর পরে আপনার যে যে সময়গুলো আসতেছে হবে ক্যাশলেস, এখনই ক্যাশলেস শুরু হয়ে গেছে, ক্যাশ থাকবে না, টাকা আমরা দেখবো না, খালি কম্পিউটারে হিসাব করবো, ল্যাপটপ হিসাব করবো, অ্যাপসে হিসাব করবো, ওই রকম হচ্ছে যেরকম এরকমই হবে। তখন ওই যে পয়সা ধাতব মুদ্রা কেমন ছিল ওইটা রাখার জন্য, ওইটার জন্য ওই যে একটা দুইটা তিনটা চারটা থাকবে, তখন এক একটা দাম অনেক হাই হইতে পারে, যেটা আঠারোশো চল্লিশ সালের পয়সা নিয়ে এখন বলা হচ্ছে অনেক হাই হচ্ছে।
সেই জায়গা থেকে আমার কথা হচ্ছে যে হ্যাঁ, আর যাদের কাছে আছে রেখে দেন, তাদের বংশধরের কাছে দিয়ে যান, এবং তারা যদি অনেক দাম দিয়ে বিক্রি করতে পারে ভবিষ্যৎ বলবে। তো সর্বোপরি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।